নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারে দারুণ সুখবর। এইমাত্র ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা ঢুকলো। অনস্ক্রিনে টাকা ক্রেডিট হওয়ার এসএমএসটি আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বলাই হয়েছে, অ্যাকাউন্ট নম্বরটি আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে বলেছে ক্রেডিট উইথ RS 1200 টাকা 6/2/2025, অর্থাৎ আজকেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এনার 1200 টাকা ঢুকেছে। এবং টাইম টু আপনারা দেখতেই পাচ্ছেন 3টা 45 মিনিটে এনার কিন্তু 1200 টাকাটি ক্রেডিট হয়েছে। এবং নিচে বলা হয়েছে লক্ষ্মী ভান্ডার স্কিম, অর্থাৎ লক্ষ্মী ভান্ডার আন্ডারে ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু এনার ব্যাংক অ্যাকাউন্টে আজকেই ক্রেডিট হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, আপনারা সেটি দেখতেই পাচ্ছেন। তো মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট খুশির খবর, ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া কিন্তু রাজ্যের তরফে শুরু করা হয়েছে। তো আজ কোন কোন জেলায় ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া হলো, এছাড়াও আগামী 7 ও 8ই ফেব্রুয়ারি কোন কোন জেলায় টাকা দেওয়া হবে তো সেটাই জানাবো। এবং এরই পাশে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে দেবে সেটাও কিন্তু জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে প্রথমে বলা হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য বড় সুখবর, অবশেষে ফেব্রুয়ারি মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করলো। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট এসেছিল, অর্থাৎ পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছিল, সেই সমস্ত মহিলাদের মধ্যে শুধুমাত্র কিছু সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের 1000 ও 1200 টাকা ঢুকলো। তো বন্ধুরা বুঝতে পারলেন, যাদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছিল, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের মধ্যে কিছু সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আজকে কিন্তু টাকা ঢুকলো। আজ এই 12টি জেলার মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়া হলো। এছাড়াও আগামী 7 ও 8ই ফেব্রুয়ারি এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। ফেব্রুয়ারি মাসে মোট 3টি ধাপে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন, ফেব্রুয়ারি মাসে কিন্তু মোট 3টি ধাপে টাকা দেওয়া হবে। আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হলো এবং আগামী 7 ও 8ই ফেব্রুয়ারি কোন কোন জেলায় টাকা দেবে, তো সেটা কিন্তু এখানে বলা হয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 2021 সালে চালু করেন এই রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী গড়ে তোলার জন্য। এবং তখন থেকে রাজ্যের প্রতিটি মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে বর্তমানে 1000 ও 1200 টাকা করে দিয়ে এসেছে। ঠিক তেমনই ফেব্রুয়ারি মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 1000 ও 1200 টাকা মা বোনদের অ্যাকাউন্টে ইতিমধ্যে রাজ্যের সরকার তরফ থেকে দেওয়া শুরু করেছে। তো বন্ধুরা বুঝতে পারলেন, ইতিমধ্যে কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা রাজ্য সরকার তরফ থেকে কিন্তু দেওয়া শুরু করেছে। রাজ্যের সমস্ত জেলার মহিলাদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া শুরু করেছে। তবে বিশেষ করে আজ এই 12টি জেলার মা বোনেদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়া হয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, জলপাইগুড়ি, দার্জিলিং, নদিয়া ও বীরভূম এবং কলকাতা। তো বন্ধুরা বুঝতে পারলেন, আজ কিন্তু এই সমস্ত জেলাগুলি মা বোনেদের অ্যাকাউন্টে বেশিরভাগই কিন্তু টাকা দেওয়া হয়েছে। এবং আগামী 7 ও 9 ফেব্রুয়ারির মধ্যে এই জেলাগুলিতে বেশিরভাগই টাকা দেওয়া হবে। কোচবিহার, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কালিম্পং ও পশ্চিম বর্ধমান। তো বন্ধুরা, বুঝতে পারলেন, আগামী 7 ও 9 ফেব্রুয়ারির মধ্যে এই সমস্ত জেলাগুলির মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই কিন্তু টাকা দেওয়া হবে। তো সমস্ত জেলায় একসাথে টাকা দেওয়া শুরু করলেও এই সমস্ত জেলাগুলি কিন্তু বেশিরভাগই মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ইতিমধ্যেই কিন্তু 5ই ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু করেছে। তো কাদের কাদের বর্তমানে টাকা ঢুকেছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা পাননি, অবশ্যই আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।